ছোট মনির কাছে ঘুমিয়ে পড়ো, হ্যাঁ আমি ক্লাস করাতে যাচ্ছি। দাঁড়া, আলো টপ করে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো। ঘুম থেকে উঠে দেখা হবে, আমি ক্লাস করাতে যাচ্ছি। হ্যাঁ, আজকে ক্লাসের সেকেন্ড দিন, তো এখানে দেখো সব কিছু আগে থাকতে ওদের দেখিয়ে দেওয়া হয়েছিল, কেক কাটিং করা, তারপর ক্রিম করা, সেইগুলোই ওরা এখন প্র্যাকটিস করছে। আর ওইটা দেখো এখন ক্রিম অ্যাপ্লাই করছে। এই কেকটা ছিল ব্ল্যাক ফরেস্ট। এখানে কিন্তু সবাই কিন্তু হাতে ধরেই শেখানো হচ্ছে। দেখো এখানে একজন যে ক্রিম করছে আর একজন ক্রিম অ্যাপ্লাই করছে। হঠাৎ করে কেমন গরম পড়ে গেল, সেই জন্য সব যেন শরীর খারাপ হয়ে গেছে। আমার সর্দি করে গেছে, আমার মেয়ে সে টাকলা জ্বালা করছে।
আমারও তো কালকে মানে এমন অবস্থা, কালকে আর গিয়ে উঠতে পারিনি, এত জ্বর এসে গেছে।
সে তো বললে।
হঠাৎ গরমটা পড়েছে তো।
হ্যাঁ, একের পর এক সকলকেই ডেকে নেওয়া হচ্ছে। এখানে দেখো রেড ভেলভেট কেকটাকে কাটিং করা হচ্ছে। আমাদের কোন ফ্লেভারে কেক খেতে বেশি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। আমার তো বেশ চকলেট, বাটারস্কচ এগুলো খুব ভালো লাগে। সেই ক্লাসের মধ্যে ঢুকিয়ে যাই 10টা থেকে 10:30টার মধ্যে। একের পর এক কেক হতেই থাকছে। 13 রকম আইটেম তো শেখাই। এখানে দেখো ক্রিম আবার শেষ হয়ে গেছে, আবার ক্রিম করতে দেওয়া হয়েছে। আর এখানে দেখো ডল কেক করা হচ্ছে। ডল কেকের ফ্লেভারটা ছিল ম্যাঙ্গো। যেহেতু কম স্টুডেন্ট আছে সেই জন্যেই হাফ পাউন্ড আর 1 পাউন্ডেই কেক করা হয়েছে বেশিরভাগ। এখন দেখো সবাইকে টিফিন দেওয়া হয়ে গেছে, কারণ একটু তো মাঝে ব্রেকও দিতে হবে। আর ওদিকে শ্রীজি আমার উপর অভিমান করে আছে, চলো দেখি।
লিস্ট তৈরি করো, ইন্টারভিউ লিস্ট তৈরি করো।
এই
আমরা শুধু ইন্টারভিউটা দেবো, লেখা পরীক্ষা আমরা যেমন 41 পেয়েছিলাম, যে 43 পেয়েছিল, কে 42 পেয়েছিল, সেটাই হবে।
হ্যাঁ যাই।
আমরা শুধু ইন্টারভিউটা দেবো, সেটা বলতে পারবি?
ভাত খাবে?
বলে তাহলে আমরা সুবিধা পাবো।
ভাত খেয়েছো?
এবং সেটা একটা বলার জায়গা থাকবে যে আগে তো বলেছিল ফেস সিলেকশন প্রসেস, সিলেকশনটা থেকে আপনারা রিক্রুটমেন্ট এনেছে।
ভাত খেয়েছো? ছোটমণি ভাত খাইছে? ও মাম্মা, মাম্মা কি গো, আমি ভাত খেতে যাচ্ছি, আমি ভাত খেতে যাচ্ছি, যাবে ভাত?
সিলেকশনের বিভিন্ন স্তর থাকে। কিরকম আমি যখন ফর্ম ফিল আপ করছি তার মানে আমি সিলেকশনের মধ্যে, সিলেকশনের ফার্স্ট স্টেপটা কি, যে আমি ফর্ম ফিল আপ করবো।
কি করছো? খেলা করছো? তাই তুমি বাবার কাছে থাকো, আমি ভাত খেয়ে আসি। বাবা মাম্মামকে আজকে পাত্তাই দিচ্ছে না।
সিলেকশনের সেকেন্ড স্টেপটা কি, যে আমি যদি এলিজিবল হয় দেন তারা আমাকে অ্যাডমিট কার্ড ইস্যু করবে।
মাম্মামের কোনো,
থার্ডটা কি
আমি চলে যাচ্ছি তাহলে। ঠিক আছে, তুমি খেলা করো বাবা এর কাছে।
আমার সেটা মনে নেই, কিন্তু ওরা যে হাইকোর্ট অর্ডার দিয়েছিল সেখানে ফ্রেশ সিলেকশন।
আজকে দেখো মেয়ের কোনো গুরুত্ব নেই, ওর বাবা আছে বলে।
আইসিআই।
আর কিন্তু সকালে ওর বাবা ছিল না বলে তখন কাঁদছিল আমার জন্য, আর এখন ওর বাবা পাশে আছে সেই জন্য আমাকে আর প্রয়োজনই নেই। মেয়ে আমার কাছে এলো না, ছোট মনির সাথে আবার খেতে বসেছে। ছোট মণি খাইয়ে দিয়েছে, আবার খাচ্ছে ছোট মনির সাথে।
ভালো
ওকে বেগুন দিবি না, ও বেগুন খায় না। শ্রীজিকে দিবি না, দিবি না, দিবি না, একদম দিবি না, না।
বেগুন দেবো? দেবো না।
মেয়ে আমার প্রতি রাগ অভিমান হয়েছে, কারণ সকালে রেখে ওকে চলে গেছিলাম ক্লাস করাতে, সেই জন্যে আসেনি। এতক্ষণ বুঝতে পেরেছি, নাহলে কালকে ক্লাস করাচ্ছিলাম কতবার এসেছিল, আর আজকে আসেই নি। কে এটা? ঠাম্মি। তুলতে পারবে না, যেমন পাতা করলাম দুদিকে মুখ সমান, সেরকম আবার পাতা করতে
বাঁকিয়ে।
এখন দেখো নজুলের প্র্যাকটিস দেওয়া হচ্ছে, আর আমি দেখিয়ে দিয়েছি একবার রোজপিনের উপর যে গোলাপটা হয় সেইটা দেখিয়ে দেওয়ার পর ওরা নিজেরাই এবার করছে। স্টুডেন্টদের তো এখন নজুলের প্র্যাকটিস দেওয়া হচ্ছে, সেই জন্য ওদেরকে একটা মোল্ডের উপর অ্যাপ্লাই করতে দেওয়া হয়, কারণ ওরা প্রথমবার করছে, অনেক রকমের তো ডিজাইন হবে। ঘাস তো কারো তো কিছুতেই দাঁড়াচ্ছে না, কারণ হাতের তাপে তাড়াতাড়ি ক্রিম গলে যাচ্ছে। সেদিনকে খুব গরম ছিল। কেক ভালোভাবে প্র্যাকটিস হয় সব থেকে শীতকালে, এই গ্রীষ্মকালে ক্রিম করতে গেলেই তাড়াতাড়ি গলে যায়। সেইটাই ওরা বরাবরই করছে, তোমার বর্ষাকালে ঘাস একটুও দাঁড়াচ্ছে না। শ্রীজি মাঝে মাঝে দেখতে আসছে ওর মাম্মাম কি করছে, কিন্তু শ্রীজি আজকে একবারও আমার কাছে আসেনি, কেন জানি না। ওর খুবই অভিমান হয়েছে, ওর মাম্মাম রেখে ওকে ক্লাস করাতে চলে এসছে বলে কি জানি না। কালকে এসছিল কোলে, এই একবারটি ডাকছি কিছুতেই এলো না, ও ছোটো মনির কাছেই রয়ে গেল। দেখি এর ঘাস ফুটেছে কি না।
একটা দাঁড়িয়েছে।
বর্ষায় তো ভালোই ঘাস হবে। হ্যাঁ,
ঘাসটা অনেক তাজা হয়েছে।
বর্ষায় তো ভালোই ঘাস হবে না। এদিকে দেখো সকলকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি নাম ধরে ধরে।
নিচ্ছি।
দেখো এখানে সব কেক কমপ্লিট হয়ে গেছে ডেকোরেশন, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। 13 রকম আইটেম আছে, 13 রকমের আইটেমের মধ্যে কোন কেকটা বেশি তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমাদের ক্লাস করে কেমন লাগলো একটু তোমরা জানাও।
খুব ভালো লাগলো। আমার মেনলি ডেকোরেশনটা শেখার খুব ইচ্ছে ছিল, ওটা ভালো পারতাম না, কিন্তু এখন মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তো এখন মনে হচ্ছে সেই কনফিডেন্সটা আসলো যে আমি পারবো।
এই দিদিভাই আগে ইউটিউব দেখে ক্লাস করেছিল, বলো।
আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি আগে কেক করাটা জানতাম, কিন্তু মানে ডেকোরেশন করাটা পারতাম না। দিদিভাইয়ের কাছে এসে সবটা শিখে আমার খুব ভালো লেগেছে।
পারবে তো?
হ্যাঁ, চেষ্টা করবো।
অবশ্যই।
আমারও পিয়াদির কাছে শিখে আমারও পিয়াদির কাছে শিখে খুব ভালো লেগেছে।
একটু জোর বলো।
দিদি বেশি একদম হাতে ধরে দিদি শিখিয়েছে, বাকি সব ভালো লেগেছে।
Thank you.
কেকের অভিজ্ঞতা মোটামুটি ছিল, কিন্তু খুব ভালো ছিল না। এখানে এসে মোটামুটি যা শিখেছি পেরে যাব আশা রাখছি।
ক্লিয়ার
প্র্যাকটিসের ওপর এবার আমার নির্ভর করছে।
অবশ্যই। এই তো মাল নিয়ে যাচ্ছ, সব প্র্যাকটিস করে ফটো দিতে হবে গ্রুপে। এবার হচ্ছে কেক কাটার পালা। শ্রীজিকে ভাবলাম এই সময় নিয়ে ওকে ডল কেকটা কাটাবো, কিন্তু ও ঘুমিয়ে গেছে, কিছু করার নেই, ওরাও বাড়ি যাবে, তাড়াহুড়ো করছে, সেই জন্য ওদেরকে বললাম টিফিন বক্স বার করো, আমি কেকটা কেটে দিই, সবাইকে ভাগ করে দিয়ে দিই। নিয়ে নাও যে যার কাপ কেক, একটা করে কেক পপস। তোমরা কমজন আছো বলে সেজন্য কেক বেশি বেশি পাবে।
বাটিটা কমিয়ে
সবই তো থেবড়ে যাবে।
চাপা দিলেই থাকবে।
হাতে ধরে নিয়ে যাও।
হ্যাঁ, আগু পিছু সবাই লাগবে।
হ্যাঁ, ওইটাই বাকি আছে।
এই খেতেই যাবে, যেমনই নিয়ে যায়।
এইরকম উঁচু উঁচু নিয়েছি, উঁচু হলে কোমরটা ঠিক আছে না?
দেখো এখানে সকলকে কেক কেটে ভাগ করে দেওয়া হয়ে গেছে, ওরা সেইটাই প্যাকিং করে নিয়ে নিচ্ছে যাতে ঘেটে না যায়, বাড়িতে গিয়ে ভালোভাবে টেস্টগুলো বুঝতে পারে। আর কিছু কেক রয়ে গেছে আমাদের জন্য, কারণ আমার বোন এতক্ষণ আমার মেয়েকে ধরে রেখেছিল, ও যেই কেকগুলো ভালোবাসে সেইগুলোও দিতে হবে। আর তার সাথে তো আমার বোনপো বোনঝি আমার কেক খেতে খুব ভালোবাসে, তাদের জন্যও রেখে দেওয়া।
এইগুলো ফ্রিজেই রাখবো তো?
হ্যাঁ
হ্যাঁ বলো।
হ্যাঁ, কাজ করে সবাই দেবে।
আমার বাড়ি তো শিলিগুড়ি, থাকি
সবাই ওই গ্রুপে,
ওই অটো এসে গেছে, অটো এসে গেছে, অটো অটো।
সবাই, হ্যাঁ সবাই ওই গ্রুপে হাই হ্যালো কিন্তু করো।
সিঙ্গুর
নিল না, তাহলে উঠে চলে আসো, সরে আসো একটু।
আর একটা অটো আসছে,
ওই আসছে।
জায়গা হবে কি দেখো। শ্রীজি ঘুমাচ্ছে আর ওদিকে আমার মায়েরা চলে যাচ্ছে, বৃষ্টিও পড়ছে। উঠে খুঁজবে তোদের, উঠে খুঁজবে তোদের।
হ্যাঁ খুঁজবে তো।
চলুন আমি দিয়ে যাচ্ছি।
এবারে আবার সামনে আসতে হবে খাটবাড়ি।
টাটা।
ফোন ফোন নিয়েছো তো?
বড়কে একটা অর্ডার দে না, বড় দেখে করছি। তোর জন্মদিনে একটা অর্ডার দিবি, বড় দেখে করবো, পুরো তোর সাইজে করবো। হ্যাঁ ঠিক আছে, অর্ডার দিবি। তোর মা একটা করবে, আমি একটা করব। তোর মাসিকে যাচ্ছে, তোর মাও তো করবে একটা। নাও।
ঠিক আছে মা, আপনি বসুন, আমি দিচ্ছি। চলুন বসুন।
মাম্মাম, ছোটমণিরা চলে গেছে, ছোটমণি দিদু বাড়ি চলে গেছে। তুমি ঘুমাচ্ছিলে তো, আর বৃষ্টি পড়ছিল, অটো এসেছিল, চলে গেছে। কোয়ায় ছোটমণির কাছে কালকে ছিলে, আজকে ছিলে, কোয়ায়? ডাকো ছোটমণিকে, ডাকো। কি হলো, চোখ ডগড়াচ্ছ? ওটো খাবে তো? দেখো সিজিকে কোথায় তুলছে। সিজির ছোটমণি চলে গেছে, দুঃখ খুব একটা হয়নি, কারণ ওর বাবাই আছে বলে। বাবা এর সাথে অনেকক্ষণ ধরে খেলা করছে। কোথায় তুলছে? হ্যাঁ, কিন্তু বাবাই চলে গেলেই আমার মন খারাপ হয়ে যাবে, তাই না? বাবাইকে যেতে দিবি না, আর যাবে না, তুমি তুমি থাকবে এখানে।